দর্শক, Bangladesh এর বর্তমান সময়ের আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি তাদের বাহিনীকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে। আপনারা জানেন, বর্তমান সময়ে ছয়জন শীর্ষ সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এরপর থেকেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রীতিমতো দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। বিভিন্নভাবে তাদেরকে বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে তিনি। অবশেষে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে বলে মন্তব্য করছেন অনেকেই। দর্শক, আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর সেনাবাহিনী কিন্তু অনেক সহযোগিতা করছে বলে কিন্তু একের পর এক বক্তব্য দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু সেনাবাহিনীর ভিতরে থাকা আওয়ামী দালাল এমনকি সন্ত্রাসীদের কোনো ব্যবস্থা নিচ্ছিল না সেনাপ্রধান। অবশেষে তাদের তালিকাভুক্ত করে এবার তাদের বিরুদ্ধে মামলা করেছে, এমনকি তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এবার সে সকল সেনা কর্মকর্তারা আর চাকরি করতে পারবে না, এরকমই সামনে আসছে ভয়ঙ্কর তথ্য। আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন যে সকল তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।